অনেক ভালো লাগতেছে যে আমাদের রংপুরের ভিতরে মডানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট। গাইস, প্রচুর জার্নি করার পরে মনে করেন খাইতে আসছে পরোটা। দেখছেন মামার খাওয়া দেখেন। মামা, পরোটা যে জায়গায় নিচ্ছেন, চামচটা কিসের জন্য দিছে?
এই চামচটা আমার কোথায়?
আচ্ছা আমি দেখাই, এই যে পরোটা আছে না, পরোটা প্রথমে মুখে দিতে হবে, তারপর চামচ দিয়ে খাইতে হবে ডাল। ঠিক আছে না মামা, কেমন লাগতেছে?
কতটা ভিআইপি ভাই মামা,
অস্থির। মামা তোমার কেমন লাগতেছে?
কতটা ভিআইপি আমি হইলে যে পরোটা আলাদা হয় খাওয়া লাগবে, আর ডাল আলাদা হয় খাওয়া।
আচ্ছা তুমি একসঙ্গেই খাও এইভাবে, মামা খায় কিন্তু এইভাবে, ঠিক আছে?
এটার মতো আলাদা, ওটার মতো আলাদা। এটা এটা এমনি খাওয়া যায়।
আপনারা যদি খাইতে চান তাহলে চলে আসতে পারেন। মূলত মডার্নে, রংপুরের ভিতরেই মডার্ন, যেখান থেকে আর কি ঢাকায় যায় মানুষ, এখানে এসে খাইতে পারেন, সুন্দর লাগে। আমরা খাইতেছি, আপনারা দেখেন। রংপুরের বাইরে না, এটা কি রংপুরের বাইরে? মামা বলতেছে এটা নাকি রংপুরের বাইরে, মানে যেভাবে খাবার দাবার দিচ্ছে না, অনেক ভালো লাগতেছে যে আমাদের রংপুরের ভিতরে মডানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এইখানে মূলত ওয়েটারের হিসাব নাই। মানে এইখানে কিন্তু আমি ওয়েটার হিসেবে আমার মামাকে রাইখে দিতে চাইছিলাম, পরে ভাবলাম না থাক, সে এখনো ছোট আছে, তাকে রাখা যাবে না। আপনারা দেখবেন না, তাহলে কিন্তু আমার ওইটা হবে, যেটা বুঝে নেন। আর মামাদের সাথে একটু কথাবার্তা বলেন। মামা
খাওয়ার সময় কথা কওয়া যায় না। মামা, এই এটার অর্ডার দাও ভাই।
চাপ দেখেন, পুরো খাবারে কিন্তু চাপ দেওয়া আছে, আপনারা দেখে খাবেন।
মামা, এটা অর্ডার দেন না।
পরে মনে করেন যে খাইতে আইছে, আমার খাওয়া দাওয়া শেষ, মানি ব্যাগে হাত দিয়ে দেখলাম যে টাকা নাই, কেমন না? অতএব আগে আপনারা চাপ দেখবেন, তারপরে খাবেন।
বাড়িতে থেকে নিয়ে আসার দরকার নেই।
হ্যাঁ, বাসাতে কিন্তু টাকা নিয়ে আসার দরকার নেই। তো ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।